হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তাই জন্য দেখো পটলগুলো কিন্তু ছাল ছাড়িয়ে নিচ্ছি হালকা হালকা করে। প্রত্যেকটা পটল এইভাবে হালকা হালকা ছাল ছাড়িয়ে নিতে হবে। এবার আলুও ছাল ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে নেব। এবার পটলের মুখগুলো একটু কেটে নেব। আমি কিন্তু সব পটলের মুখগুলো কিন্তু কেটে নিয়েছি। এবার পটলের ভিতরে পুরগুলো সব বের করে নেব। আমি কিন্তু এটা একটা নতুন ধরনের রান্না করছি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমি কিন্তু পটলগুলো সব পুর বার করে নিয়েছি। চলো এবার পটলগুলো একটু ধুয়ে নিই। ধুয়ে করে একটু পাত্রে ছেঁকে নিচ্ছি। এবার যে পুরগুলো আর আলু টুকরোগুলো ভালো করে ধুয়ে একটা পাত্রে ছেঁকে নিলাম। আর এখানে আমি সোয়াবিন নিয়ে নিলাম। এবার আমি কড়াইতে অল্প জল দিয়ে দিলাম। জলের মধ্যে সোয়াবিনগুলো দিয়ে দিলে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। দেখো আমার কিন্তু সোয়াবিনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার সব নামিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নিয়ে ঠান্ডা জল দিয়ে আবার ভালো করে ধুয়ে ছেঁকে মিক্সচারেতে দিয়ে দিলাম। এবার যে পটলের পুরগুলো দিয়ে দিলাম। এবার এখানে কাঁচা লঙ্কা আর জিরে, গোটা জিরে দিয়ে মশলাটা পুরটা পেস্ট করে নিলাম। এবার এখানে পটলের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে মশলা নিয়েছি দেখো আদা, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা আর টমেটো। এবার আর একটু গোটা জিরে দিয়ে মশলাটাকে পেস্ট করে নেবো একটু হালকা জল দিয়ে। এবার চলো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। পটলগুলো একটু হালকা হালকা করে ভেজে নেব। আমার কিন্তু পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার যে পুরগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, আর এক চামচ নুন, হলুদ আর এক চামচ মশলা করে রেখেছিলাম যে ওই মশলার বাটা দিয়ে আমি কিন্তু শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। এবার চলো নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করতে দিয়ে দিলে পুরটা পুড়তে সুবিধা হবে। আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার একে একে পটলের মধ্যে সব পুরগুলো কিন্তু পুড়ে নেব। আমি কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না করছি। দেখো আমার কিন্তু সব পুরগুলো কিন্তু পোড়া হয়ে গেছে। এবার চলো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি।
আমার কিন্তু কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে মশলাটাকে দিয়ে আবারও ভালো করে কষে নিলাম। এখানে এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ি দিয়ে আবারও ভালো করে কষে নিচ্ছে। এবার মশলার জল দিয়ে আবারও ভালো করে কষে নেব। এখানে একটু হালকা চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ যেহেতু চিনিটা দিলে ভালো লাগে, স্বাদ আসে, তাই জন্য একটু অল্প চিনি দিয়ে দেখো এক বাটি গরম জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে আমি কিন্তু ভেজে রাখা পুর পোড়া পুর পোড়া পটলগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কারণ একটা দিয়ে কিন্তু বেশি নাড়া যাবে না। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে। দেখো আমার কিন্তু রান্না হয়ে এসেছে, তোমরা দেখে বলো কেমন হলো।